কথা আমরা বলেছি, আমরা যে পাঁচটি দাবি উত্থাপন করেছি এই দাবির বাস্তবায়ন চাই। শ্রম সংস্কার কমিশনে যে সুপারিশ আমরা জমা দিয়েছি, এই সুপারিশ মালাকে কার্যকর করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট শ্রমিকদের জন্য যে দাবি যে বাড়ানো হয়েছে নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেটা বাস্তবায়ন করা হোক সকল কারখানায়। আমরা বলেছি জাতীয় স্থায়ী কমিশন গঠন করে জাতীয় মজুরি নির্ধারণ করতে হবে তিরিশ হাজার টাকা। আমরা বলেছি হামলা মামলা দমন পীড়ন বন্ধ করতে হবে, শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে, বন্ধ কারখানা খুলে দিতে হবে। লাখ লাখ শ্রমিক বেকার রয়েছে, এই শ্রমিকদেরকে পুনরায় কারখানায় কাজের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের মহান মে দিবসে এটাই ছিল আমাদের পাঁচটা দাবি। আমরা এই দাবিকে রেখে আজকের এই আলোচনা সভা এখানে শেষ করছি। আমাদের এই প্রোগ্রামে যারা যারা মিছিল নিয়ে এসেছেন, শামসুল ইসলাম নয়ন, আশরাফুল আলম, জাহিদুর রহমান জীবন, মনিরুল ইসলাম জীবন, রূপালী খাতুন, সুজন এবং আরো অনেকেই যাদের নাম আমি, শাহানা আক্তার রয়েছেন আমার পাশে, আমাদের কেন্দ্রীয় কমিটির নেত্রী শাহানা আক্তার, রূপালী খাতুন এবং আমাদের এখানে সেক্রেটারি রয়েছেন মাসুদ রানা, আমাদের সেন্ট্রাল কমিটির সেক্রেটারি যার নেতৃত্বে একটি বড় মিছিল এসেছেন। এখানে আরও যারা সংহতি প্রকাশ করেছেন, কৃষক নেতা বদরুল আলম থেকে শুরু করে সুলতান বিশ্বাস এবং অন্যেরা, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সাথে তারা একত্রে প্রকাশ করেছেন, সংহতি প্রকাশ করেছেন, যারা আমাদের এই দাবির সাথে একমত হয়ে দাবি তুলেছেন। এখানে জাহিদ ইকবাল খান রয়েছেন, কৃষক নেতা, তিনি আমাদের সঙ্গে সকাল থেকে রয়েছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমাদের আমরা সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা একটা কথাই বলতে চাই যে পাঁচ দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, এই দাবির বাস্তবায়ন চাই। এক দেশে দুই আইন থাকে না, শ্রম বৈষম্য চলবে না। আমরা বৈষম্যের শিকার শ্রমিকরা, শ্রমিকদের বেতন ভাতা সময় মতো পাওয়া যায় না। আমরা আজকে এই দাবি তুলেছি, এই দাবির বাস্তবায়ন হোক, দুনিয়ার মজদুর এক হোক, মেহনতি মানুষের জয় হোক। ধন্যবাদ।